ওই কি রে, ওই বেটা তুই ওই জায়গায় কি করছ একা একা? এদিকে আয়। ওই বেটা তুই ওই জায়গার মধ্যে একা একা বসে কি করতেছিস? আমরা সকালে এক জায়গার মধ্যে কথা বলতেছি। আচ্ছা শোন, সবাই মিলে একটা প্ল্যান করছি, সেটা হচ্ছে এবারে ঈদের শপিংটা আমরা বসুন্ধরা থেকে করবো। তো কবে যাবি বল?
না রে বন্ধু, আমি তো তোদের সাথে যেতে পারবো না, তোরা যা।
যাবি না মানে? সবাই যাবো, তুই কেন যাবি না বেটা?
না রে বন্ধু, আমার টিউশন আছে, আমি যেতে পারবো না, তোরাই যা প্লিজ। তোদের কাছে মাপ চাই, তোরা আমার জোরাজুরি করিস না, তোরা যা বন্ধু। হ্যাঁ, আমার কাজ আছে, থাক তোরা।
কি হলো ভাই? হ্যাঁ কি মাথায় সমস্যা এমন করি কে?
আরে আর কইস না, তাই এমনই কিছুদিন আগে ইফতার গাড়ি করছি, শালা ওইটার মাঝে থাকে নাই, শালা এক বেড়া কোন।
আরে এভাবে বলিস না বেটা, ওর তো কোনো সমস্যাও থাকতে পারে, বুঝছ নাই? হ্যালো হ্যালো, এ বেটা তুই কই রে? এ বেটা আমরা একটা বিপদে পড়ছি বন্ধু, তুই তাড়াতাড়ি আয়, তুই তাড়াতাড়ি আয়, আমরা যে জায়গার মধ্যে বসতাম ওই জায়গার মধ্যে তাড়াতাড়ি আয় ভাই, একটা বিপদে পড়ছি, তাড়াতাড়ি আয়।
কই কি হইছে?
না রে ভাই, কিছু হয় নাই।
তো এত তাড়াহুড়া করে ডাকলি কেন আমারে?
তোর ঈদের মার্কেটিং হয়েছে?
ঈদের মার্কেটিং? হ, ঈদের মার্কেটিং তো হইছে, আব্বার হইছে, আমার হইছে, আপার হইছে, ছোট ভাইয়ের হইছে, হ সবার হইছে।
আর তোর?
আমার? হ আমারও হইছে।
বেটা এই মিথ্যা কথা বলতেছিস কেন? সত্য কথা বল।
আসলে বন্ধু, আমি আমার জন্য কিছুই কিনি নাই, কিন্তু আমি আমার পরিবারের সবাইকে ঈদের জন্য জামা কাপড় কিনে দিছি। আব্বারে কিনে দিছি, আম্মারে কিনে দিছি, আপারে কিনে দিছি, আমার ছোটো ভাইটারও কিনে দিছি। তো ওদের সবাইকে যে আমি ঈদের জামা কাপড় কিনে দিছি, এতে আমার কিনা হয়ে গেছে। ওদেরকে সবাইকে নতুন জামা কাপড় কিনে দিয়া আমি অনেক খুশি, এতে আমার খুশি, এতে আমার কিনে হয়ে গেছে। তাই আমি আমার নিজের জন্য কিছু কিনিনি।
নে বন্ধু, এটা তোর জন্য কিনলাম।
না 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 বন্ধু, এটা কি বলস? না না না, এটা আমি নিতে পারবো না।
আরে বেটা ধর।